আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আজকে আপনাদের মাঝে যে তাবিজটি উন্মুক্ত করে দিচ্ছি, এই তাবিজটি বহুবার বহুবার পরীক্ষিত, বহুবার এই তাবিজটি পরীক্ষিত, আমার হাতে বা আমার গুরুর হাতে বহুবার পরীক্ষিত। তা আজকে আপনাদের মাঝে একটি পরীক্ষিত তাবিজ আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। কারো কারো হাত পা নষ্ট করার, কারো হাত পা নষ্ট করার। এই দেখেন, যারা যারা দেখতেছেন যে আপনারা দীর্ঘদিন গ্যাঞ্জাম ফ্যাসাদ মারামারি লাগিয়ে আছে, তাদের জন্য করেন। যে ব্যক্তি 20 জন 10 জনকে মারামারি বা কোনো সমস্যা ঘটাচ্ছে তাকে করুন, একজন ভালো মানুষকে করবেন না। তা আমি আজকে আপনাদের মাঝে নিয়ম বলে দিচ্ছি, আপনারা সেই নিয়মে কাজ করবেন বা স্ক্রিনশট দিয়ে নেবেন। নিয়ম, আপনি যদি কারো হাত পা নষ্ট করতে চান তাহলে নিচের তাবিজটি কোকিলের করিতে চাইলে কোন কাপড়ে, কাফনের কাপড়ে সাদা সাদা কাপড়ে ডালিম গাছের রস দ্বারা নিচের তাবিজটি অঙ্কন করিবে। তাইলে তাবিজের নিচে দুই ব্যক্তির নাম লিখতে হবে, মাতা পিতা, তাদের উভয় পক্ষের নাম লিখে চাইলে গাছে কাজে নিজের সাথে রাখিবে। মানে আপনাকে যে লোক ডিস্টার্ব করছে, আপনি এই তাবিজটা লিখে আপনার সাথে ধারণ করবেন। যাকে বারবার ডিস্টার্ব করছে বা মারতেছে তার সাথে ধারণ করবে। তার সাথে ধারণ করলে যে ব্যক্তি আপনাকে বারবার মারপিট করে, ওই ব্যক্তি আপনার গায়ে টাচ করার মতন ক্ষমতা তার নাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনার কাছে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, নকশাটা স্ক্রিনশট দিয়ে নেবেন।